আসসালামু আলাইকুম। আমি D M H Monir আপনাদের সাথে। আজকে আজকে হচ্ছে 13 তারিখ, তার মানে হচ্ছে আমাদের জাতীয় নির্বাচন 12 তারিখে হয়েছে, 12 ফেব্রুয়ারি। আজকে হচ্ছে 13 ফেব্রুয়ারি, মানে জাতীয় নির্বাচনের পরের দিন। তো আজকে আমি জাতীয় নির্বাচন নিয়ে কিছু কথা বলতে এসেছি। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে যেহেতু অনেকগুলো দল থাকে বা অনেকগুলো দল আছে, জামাত বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, তারপরে জেএসডি বলেন, এলসিপি বলেন, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো দল আছে। তার মধ্যে এক একজন মানুষ এক একটা দল করত বা এক একটা দল করে, এক একটা দলের সাথে এক একটা সংগঠনের সাথে আড়াআড়ি ভাবে জড়িত। প্রিয় বন্ধুরা, যতজন নির্বাচন করে এবং যত পার্টি নির্বাচন করে, নির্বাচনে দাঁড়ায়, সবাই কিন্তু নির্বাচিত হয় না। এক পার্টি হয়, একটি দল হয়, একজন হয়। প্রিয় বন্ধুরা, আমি আজকে আসলে মূলত কথা যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, আমরা তো সাধারণ মানুষ, আমরা কোনো দলের সাথে আমরা কাউকে না কাউকে ভোট দিয়েছি। সাইদ জামাত বলেন, ধানের শীষ বলেন, দাঁড়িপাল্লা বলেন, হাত পাখা বলেন, তারপর ইত্যাদি ইত্যাদি আরো আছে, যতগুলো আছে, কোনো না কোনো দলকে, কোনো না কোনো মার্কাকে আমরা ভোট দিয়েছি, ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আমি আসলে মূলত কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, মনে করেন আমি দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি কিংবা আমি ধানের শীষে ভোট দিয়েছি, কিন্তু আমার ধানের শীষ হয় নাই, অথবা আমার দাঁড়িপাল্লা হয় নাই। তাই বলে আমি যেই দলের আমি যে মার্কায় ভোট দিয়েছি সেই মার্কা না হয় আমি সমাজে অবহেলিত, সমাজে আমি নিকৃষ্ট, সমাজে আমি হাসির পাত্র হয়ে যাব, এটা তো হইতে পারে না। প্রিয় বন্ধুরা, সবার কাছে একটাই উদাত্ত আহ্বান, আমরা দিন শেষে সবাই ভাই ভাই, দিন শেষে সবাই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব মিলে সবাই একই সমাজে একই এলাকায় বসবাস করতে হবে, এটাই সত্যি। আমরা আসলে নির্বাচনটাকে কেন্দ্র করে, মার্কাকে কেন্দ্র করে, দলকে কেন্দ্র করে একে অন্যকে অন্য চোখে দেখি, মানে কেন যেন কেমন জানে মনে হয় যেন ঘৃণিত চোখে দেখি, কেন যেন মানে কেমন দেখলেই মনে হয় যেন না এই জামাত করে, কিংবা এই হাত ফাঁকা করে, না এর সাথে কথা বলা যাবে না, এর সাথে মিশা যাবে না, কিংবা এই দাঁড়ায় শীষ করে এর সাথে এমন। প্রিয় বন্ধুরা, আসলে আমি কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা আসলে দিন শেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই মানুষ এটার জন্যে যে আমরা আসলে এক একজন এক একটা, এটাই স্বাধীনতা, এটাই ভোটের স্বাধীনতা, এটাই ভোটাধিকার, যে এক একজন এক একজনকে পছন্দ করবে, এক একজন এক এক মার্কায় ভোট দিবে, এক একজন এক এক সংগঠনের সাথে জড়িত থাকবে। সবার চিন্তাধারা মন মানসিকতা এক হতে পারে না।
প্রিয় বন্ধুরা, আসলে আমরা দিন শেষে একটা জিনিস মাথায় রাখবো যে আসলে ভোট হলো একদিন, ভোট আসেও আসে একদিন, একদিনে শেষ হয়ে যায়। এরপরে কিন্তু আমরা যারা সামাজিকভাবে বসবাস করি, সমাজবদ্ধভাবে জীবনযাপন করি, আমরা কিন্তু সারা জীবন সারা জীবন একসাথে থাকতে হবে। আমরা সাধারণ একদিনের ভোটকে কেন্দ্র করে আমরা পারিবারিক সামাজিক কলহ না সৃষ্টি করে আমরা একে অন্যের সাথে ভোট ভোট ভোটটা তো আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে গিয়েছে, কিন্তু ভোটকে কেন্দ্র করে, ভোটকে ইস্যু করে আমরা সামাজিকভাবে গোত্রে গোত্রে, সমাজে সমাজে আমরা এইভাবে ঝগড়া ফাসাদ কলহ না করলে হয় না। আমরা অবশ্যই এটা করবো না প্রিয় বন্ধুরা। আমি আসলে আজকের ভিডিওটা মূলত টপিকটা হচ্ছে এটার জন্য যে ভোট শেষ হয়ে গেছে, ভোট 12 তারিখ ভোট শেষ, এটা রাষ্ট্রীয় কাজ। পরবর্তীতে এখন রাষ্ট্র যেভাবে যাকে যেভাবে ইয়ে করবে, যে হয়েছে, যে নির্বাচিত হয়েছে তাদেরকে welcome. তাই সে জামাত হোক, বিএনপি হোক, এনসিপি হোক, ইত্যাদি ইত্যাদি যে দল হোক না কেন, আমাদের জন্য আল্লাহ পাক যাকে আমরা সবসময়, আমি গতকালকে একটা ভিডিওতে বলছি, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে এমন একজন শাসক, এমন একজন প্রধানমন্ত্রী আমাদেরকে ব্যবস্থা করে দিবেন, আমাদেরকে জয়যুক্ত করে দিবেন, যাকে প্রধানমন্ত্রী করলে আমাদের দেশের মানুষের জন্য ভালো হবে। তো আমি মনে করি আজকে গতকালকে যিনি জয়যুক্ত হয়েছেন, যিনি প্রধানমন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী হিসেবে আমি মনে করি আমাদের জন্য আমাদের সৃষ্টিকর্তা এটা ফয়সালা করে দিয়েছেন। আমরা আসলে কাদা ছড়াছড়ি না করে আমরা এক অন্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ইনশাল্লাহ আমরা পবিত্র জীবনটা কাটিয়ে দিব। এবং আমাদের দেশের এমপি মন্ত্রী বলেন এবং দায়িত্বশীল যারা আছে, যারা এই সমস্ত দায়িত্বগুলো পেয়েছেন বা নিয়েছেন, তাদেরকে আমরা আড়াআড়িভাবে চেষ্টা করবো তাদেরকে সহযোগিতা করে আমাদের দেশটাকে দ্বিতীয় সিঙ্গাপুর বানানোর জন্য, তারা যাতে করে আমাদের দেশকে কিছু দিয়ে যেতে পারে। আমাদের দেশে বর্তমান এই বছর যে এই বছরে যিনি প্রধানমন্ত্রী হয়েছেন তিনি আর কখনো প্রধানমন্ত্রী হয় না, অতীতে তার কোনো অভিজ্ঞতা ছিল না। তো যেহেতু মানুষ বলতে মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, যদি কোনো ভুল ত্রুটি থাকে আমরা অনলাইন বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, আমরা চেষ্টা করবো তাদের ভুলগুলো ধরিয়ে তাদেরকে আমাদের সঠিক পথে নিয়ে আমাদের দেশের মানুষের উপকার করার জন্য এবং দেশটাকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য। তা আমি আসলে আমার আজকের মূল টপিকটা হচ্ছে যে আমরা দিন শেষে সবাই মানুষ, একে অন্যের সাথে মিলেমিশে ওকে কেন্দ্র করে কাদা ছড়াছড়ি না করে সবার সাথে মিলেমিশে থাকবো। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।